আমির আল মেহেদী, হ্যাঁ, এই সেই ব্যক্তি যিনি হজের উদ্দেশ্যে বাড়ি থেকে বার হয়েছিলেন, কিন্তু এয়ারপোর্টে আসার পর পাসপোর্টে কিছু সমস্যা থাকার কারণে লোকটিকে হজ্জযাত্রী নিরাপত্তা বাহিনী আটকে দেয়। তাকে ছাড়াই উড়ে যায় হজের উদ্দেশ্যে বিমান। নিরাপত্তা বাহিনীরা তাকে সান্ত্বনা দেয়, বলেন, মন খারাপ করো না, আল্লাহ হয়তো তোমার জন্য এবারের হজ কবুল করেনি। লোকটি উত্তর দেয়, আমি হজের নিয়তে এসেছি, আমার বিশ্বাস বিমান আবার ফেরত আসবে আমাকে নিতে। তার কিছুক্ষণ পরেই খবর এলো যান্ত্রিক ত্রুটি থাকার কারণে বিমান পুনরায় ফেরত আসছে। বিমানটি আসার পর বিমানের সমস্যাগুলো সারানো হচ্ছে আর ক্যাপ্টেনের সঙ্গে যোগাযোগ করা হয় যে এই ব্যক্তিটিকে হজের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হোক। তাকে না নিয়েই প্লেন আবার চলে যায়। লোকটি তখনও আশা হারায়নি। লোকটি বলছিল, আমি হজের উদ্দেশ্যে বাড়ি থেকে বার হয়েছি, হজ করেই বাড়ি ফিরব, আল্লাহর উপর আমার বিশ্বাস আছে। ঠিক তারপরেই ঝড়ের কারণে বিমান আবার তৃতীয়বারের মতো ফিরে আসে এবং ক্যাপ্টেন ওই যাত্রীকে বলেন, আল্লাহর কসম, আমি আর উড়ব না যতক্ষণ না আপনি প্লেনে ওঠেন। অবশেষে সব জটিলতা শেষ করে বিমান তাকে নিয়ে সৌদি আরবের হজের উদ্দেশ্যে রওনা দেয়। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্যই যথেষ্ট হন। এটাই হচ্ছে তার বাস্তব প্রমাণ।